চার পাঁচ দিন ধরে আমরা এটা রেকি করছিলাম বিভিন্ন, অ্যাকচুয়ালি এটা ডিপ ফরেস্ট এরিয়াতে। তো আমাদের যে গোয়েন্দা বিভাগ আছে এবং আমাদের চুরাইবাড়ি থানা সহ লাস্ট কয়েকদিন আমরা সিভিল ড্রেসে বিভিন্ন প্রত্যন্ত এলাকাগুলিতে আমরা পেট্রোলিং করি। পেট্রোলিং করার পরে আমাদের জানা গেছে যে এমন একটা জায়গাতে প্রত্যন্ত রাস্তা মেন রোড থেকে অনেক ভিতরে একটা জঙ্গল এলাকাতে কিছু প্ল্যান্টেশন হচ্ছে। তো তার ভিত্তিতে আমরা আজকে এসডিও স্যারের নেতৃত্বে গোয়েন্দা বিভাগ সহ এবং আমাদের চুরাইবাড়ি থানা সহ আমরা বালিছড়া এডিসি ভিলেজের অন্তর্গত কাটুয়াছড়া ওই জায়গাতে আমরা একটা রেড সংগঠিত করি। ওইখানে আমরা প্রায় ফাইভ থাউজেন্ডের মতো কিছু গাঁজা প্ল্যান্টেশন পাওয়া যায়। তো অ্যাকর্ডিংলি আমরা সেই গাঁজা প্ল্যান্টগুলো আমরা ডিস্ট্রয় করি এবং প্রায় যার বাজার মূল্য আনুমানিক ফিফটিন লাখ এমন কিছু হবে আর কি। অ্যাকচুয়ালি এটা অনেকটা অনেক ভিতরে এবং ফরেস্ট মানে অনেক ভিতরে ডিপ ফরেস্ট এলাকাতে। তো আমরা যখন যাই তখন কাউকে পাইনি। তো এই ব্যাপারে আমরা একটা ইনকোয়ারি ইনিশিয়েট করছি, তারপরে ফার্দার যদি কিছু এস্টাবলিশ হয় তারপরে সেটা দেখা যাবে। আমরা অ্যাকচুয়ালি বিভিন্ন জায়গাতে আমরা পেট্রোলিং চালিয়ে যাচ্ছি এবং আমরা দেখছি যদি ডিপ কোনো ফরেস্ট এলাকার ভিতরে যদি কিছু থাকে, সেটা যদি হয় তাহলে আমরা অ্যাকর্ডিংলি অ্যাকশন নেওয়া হবে। তারা অ্যাকচুয়ালি ওরা তো ভাবছিল হয়তোবা এত ভিতরে জায়গায় হয়তোবা পুলিশ বা অন্যান্য এজেন্সি বের করতে পারবে না, কিন্তু যেহেতু অনেক জঙ্গল বা এখানে বাড়িঘর নেই আশপাশে, তো আরও বিভিন্ন দুর্গম এলাকা, এই জন্য হয়তো ওরা ভেবেছিল হয়তো বা এখানে কিছু ট্রেস পাওয়া যাবে না। কিন্তু আমরা প্রতিনিয়ত আমরা বিভিন্ন জায়গাগুলিতে পেট্রোলিং করছি এবং আমাদের যে গোয়েন্দা শাখা আছে ওরাও দেখছে। তো সেই ভিত্তিতে আমরা বিভিন্ন সোর্স আমরা কাল্টিভেট করছি। তো যদি কেউ সাহস করে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, অ্যাকর্ডিংলি আমরা সেটা নিয়েছি।